আমি প্রথম যখন হারিয়েছি আমি গাড়ির না পারেও জানি কিছু জানি না বাট আমি সঙ্গে সঙ্গে সবাই এসেছি এসে আমি স্যারকে আমার বলেছি

কেন সাংবাদ আমি আমার টাবিতে পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত মিডিয়া স্বাগত আজকে সকালে আনুমানিক সাড়ে সময় আমি যখন অফিসে আজ বসে আছি তখন একজন অপরিজিত ব্যক্তি ওনার নাম সুকান্ত সাহা বাড়ি উনি উদুপুর থেকে এটি থেকে একটি ইকো গাড়িতে চড়ে উনি সিদ্ধাশ্রম আসেন ইকো গাড়িটার নাম্বার টি আর জিরো থ্রি অ্যাস চারশো সাতাশ উনি বাজাজ কোম্পানির মধ্যে ফাইন্যান্সে কাজ করেন সিদ্ধাশ্রম এসে নেমে হয়তো পাঁচ সাত দশ মিনিট হয়ে গেল গাড়িটা চলে আসছে তো হঠাৎ ওনার মনে হয়েছে যে ওনার ব্যাগটা গাড়িতে রয়ে গেছে তখন উনি গাড়িটার নাম্বারও জানেন না শুধু বলতে পারছে ইকো গাড়ি উনি থানাও যাননি উনি ডাইরেক্ট আমার কাপি অফিসে প্রায় পনেরো এগারোটার সময় চলে আসছে এসে তুমি কাহিনীটা বললো আমাকে বলো আমি কী করি ভাই বেড়কে তখন আমি একটা চিন্তা করলাম যে ওনার একটা স্ন্যাপ নিলাম স্ন্যাপ নিয়ে আমাদের জিবিতে যে গাড়ি বোন আছে ওখানে পাঠালাম ওকে বললাম যে সাড়ে নটা থেকে পনেরো দশটার মধ্যে এই ব্যক্তিটা কোন ইকো গাড়ি থেকে নেমেছে মার করা যান চাষ করা যায় কি না যথারীতি আমরা একটু করে গাড়িটা চার্জ করতে পেরেছি পাড়ার সঙ্গে সঙ্গে ওই গাড়িটাকে আমরা সার্চ করে ওই গাড়িটা সঙ্গে যে টেলিফোন নাম্বারটা লিঙ্ক আছে ওই নাম্বারে আমরা রিং করলাম রিং করলাম উনি রিসিভ করেছেন বলেছেন উনি যে বরুবাজারে আছেন কোথায় আছেন আপেল বাজারে আছেন তারা এই ঘটনার পরে উনি রাজি হয়েছে যে ব্যাংক হয়ে গেছে তখন আমার স্টাফ ওইখানে চেয়ে যারা ওইখানে জুটি ছিল তাদেরকে ওখানে পাঠিয়ে ছোট্ট একটা ভিডিও করে ওনার কাছ থেকে আমরা ল্যাপটপটা রেখেছি তারপর এখন আপনাকে দেখলাম ওই যে ওরিজিনের যে মালিক উনিও আসছেন ওনাকে ফোন করেছি আপনারটা পাওয়া গিয়েছে আপনি আসুন অফিসে উনিও আসছেন এখন আপনাদের সামনে ওনার যে হারানো বা মিসিং যে ল্যাপটপটা ওনার ফিরিয়ে দেব ফিরে দিতে পেরে আমার একটা খুশি হলো যে আমাদের যে সার্ভেলেন্স যে সিস্টেমটা আগরতলা ম্যাক্সিমাম জায়গাতে আমাদের কাভারেজ আছে যদি সঠিক সময় যাওয়ারই যে কিছু হারানো যাক না কেন আমাদেরকে সঠিক টাইমটা বলতে পারলে বলে আমরা ব্যয়ারি করে দিতে ম্যাক্সিমামি সম্ভব হয় তার জন্য আন্তরিকতা আমাদের যেমন সঠিক সময়ে কাজ করা হয়েছে যারা উনি যে ড্রাইভার ছিলেন ওনারও একটা সততা অবশ্যই এখানে মেনটেন আছে উনি তো অনেক কিছু বলতে পারতেন আমি নেই ব্যাগটা নেই আমি এখানে গিয়েছিলাম তাও বলেনি উনিও সততা করে দিয়েছেন প্রত্যেকেই মানুষের চলার ক্ষেত্রে যার যে জায়গাতেই কাজ করুন না কেন সবার একটা আন্তরিকতা এবং মানসিকতা ভালো থাকা প্রচন্ড দরকার আমি সবচেয়ে খুশি হলাম যে উনি যে ল্যাপটপ হারিয়ে গেছে হয়তো ওনার অফিসের অনেক কিছু ডকুমেন্ট এখানে আছে যে ফাইন্যান্সে কাজ করেন আমি ওনাকে ফিরিয়ে দিতে পারি আমি অনেক আলফুদ এবং খুব খুশি স্যার একটা প্রশ্ন দেখা যাচ্ছে যে আরও বিভিন্ন মানুষের বিভিন্ন কিছু গাড়িতে ফেলে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে তাদের তারা থানাতে কমপ্লেন করার পর থানা থেকে বলা হচ্ছে যে এফআইআর করার জন্য বা জিডি করার জন্য তারপরে অনেক দিন লেগে যায় বা অনেক সময় পাওয়াও যায় আর দেখা যাচ্ছে ট্রাফিকে জানানোর সঙ্গে সঙ্গে জিনিসটা রিকভারি হয়ে যাচ্ছে এটা নিয়ে আপনি কি বলবেন জিনিসটা তো এরকম না জিনিসটা জানা যারা আছে যে যে এরিয়ার মধ্যে হারানো যায় ওই যে জুডিশনে পিএসএ পিএসসি এরকম তো করতেই হবে মানে ও পেয়ে করেছে করার পর পিএসএ যে সার্ভেন্স যে কম্বাই রে ইয়াটি আছে ক্যামেরায় করে এগুলি চার্জ করতে হবে দেখতে হবে আর ট্রাফিকের সাথে সরাসরি আমাদের যে আইটি ভবনে যে আছে সরাসরি আমাদের যোগাযোগ আছে কারণ ওখানে আমাদের দশজন স্টাফ সকাল থেকে কাজ করছে তার জন্য আমরা ওইখান থেকে সারা আগরতলার যে মুভমেন্টটা আমরা ওখানে ফোন করতে পারি যদি সঠিক সময়ে আইসি আমাদের করতে হবে আমরা যদি ওয়েদার ঠিক থাকে আমি চেষ্ট করতে পারি তার হয়তো ই হয় তাদের হয়তো অন্যভাবে একটু সময় ইয়ে আছে দিচ্ছে তা আবার আমাদেরকে বলতে হবে রেগুলেশন দিতে হবে বা কিছু যেতে হবে তার জন্যই মনে হয় এমন কিছু নয় যে ট্রাফিকে তাদের পেয়ে যায় ওরা পাবে না এরকম কিছু নেই ওরাও পাবে পাওয়া যায় যে সঠিক সময়টা বলতে পারে বুঝলে পাওয়া যাওয়া সম্ভব Sukan, daring nampak.